আসছে বছর 2025 সালে স্কুল ছুটির তালিকা আজকে আমরা দেখব, যেটা শিক্ষা দপ্তরের তরফ থেকে প্রকাশিত হয়েছে নতুন একটি লিস্ট। এই লিস্টে কবে কবে কিভাবে ছুটি থাকছে 2025 সালে সেই সমস্ত বিষয়গুলো ভিডিওটির মাধ্যমে দেখে নেব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। নতুন বছর শুরু হওয়ার আগেই পশ্চিমবঙ্গ শিক্ষা পর্ষদের তরফ থেকে প্রকাশ করা হলো 2025 সালের স্কুল ছুটির সম্পূর্ণ তালিকা, স্কুল holiday list 2025। নিউ ইয়ারে ছুটি থেকে পুজোর ছুটি রয়েছে সবই, তবে বিশেষভাবে উল্লেখযোগ্য কমিয়ে আনা হয়েছে গরমের ছুটি, যদিও বিশেষ ক্ষেত্রে তা বাড়তে পারে। পশ্চিমবঙ্গের স্কুল ছুটির তালিকা 2025 সম্পূর্ণ তালিকা নিচে আপনাদের সঙ্গে শেয়ার করা হলো, আপনারা অবশ্যই দেখে নিতে পারেন সুবিধার জন্য। শেষে এই পিডিএফের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিয়ে নিজেদের মতন করে সেভ করে নেবেন এবং যাতে আপনারা দেখতে পারেন পরবর্তীকালে। এবার বলা আছে, তবে যে এই তালিকা শুধুমাত্র সরকারি অধীনস্থ স্কুলগুলির পাশাপাশি সরকারি স্বীকৃত সমস্ত স্কুল এই তালিকা মানতে হবে। প্রাইভেট স্কুলগুলোর ক্ষেত্রে তারা নিজেদের মতন সিদ্ধান্ত নিতে পারে। এবার দেখতে পাচ্ছেন এই যে পিডিএফটা পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে এই লিস্টটি কিন্তু বেরিয়ে এসছে, ঠিক আছে। তো এই লিস্টের মধ্যে কিন্তু সমস্ত ছুটিগুলো একদম জানুয়ারি মাস থেকে শুরু করে আপ টু আপনারা একদম ডিসেম্বর মাস পর্যন্ত কি কি জায়গা কবে কবে ছুটি থাকছে স্কুল, সে সমস্ত পুরো বিষয়গুলো এখানে কিন্তু দেওয়া রয়েছে। এই পিডিএফটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।